বাড়ি কিনতে গেলে তো আর 500 টাকা পকেটে নিয়ে গেলে আর বাড়ি কেনা যাবে না, সেখানে একটা বড় অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট থাকে। তুমি যতই লোন নাও না কেন ভাই, তুমি যতই লোন নাও, তাও আজকাল সিস্টেমে বলছে যে যে পরিমাণ বাড়ির দাম তার 20% তোমাকে ডাউন পেমেন্ট করতে হবে, বাদ বাকি 80% তোমার লোন হবে, তাই না?
হ্যাঁ, দিতেই হবে,
এটা হচ্ছে সিস্টেমে বলছে, মানে ব্যাংক বলছে যে তোমার যদি 10 লাখ টাকার বাড়ি হয়, তোমাকে 2 লাখ টাকা তোমাকে ফার্স্ট ডাউন পেমেন্ট করতে হবে, 8 লাখ টাকা ব্যাংক তোমাকে লোন দেবে, যার রেসপন্সিবিলিটি ব্যাংকের, তুমি পরবর্তী তাকে উইথ ইন্টারেস্ট রিপেমেন্ট করবে। তাহলে এবার আমার বিষয় হচ্ছে যে আপনার ক্ষেত্রে কোনটা বেটার, এইটা আমরা কিন্তু জানি না। সেই কারণের জন্য আমার এখন দোকান কেনা উচিত, আমি কিনে ফেললাম বাড়ি। আমার কেনা উচিত টু হুইলার, আমি কিনে ফেললাম চার চাকার গাড়ি। এর ফলে কি হয় আপনি বলতে পারবেন? দেখুন, এই জিনিসগুলো আমি কিন্তু অনন্যাদিকে এত ভালোবাসি, এত শ্রদ্ধা করি, দিদির কাছে আমার কাছে ওই অ্যাস্ট্রোলজির প্রোগ্রাম করতে বসছি, আমাকে একটা ইন্ট্রো দিয়ে ওনাকে ছেড়ে দিয়ে তার প্রোগ্রাম, সেই উদ্দেশ্য নয়। দিদি আমাকে তখন বলছিলেন যে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে দেখতে হবে যে সঠিক সময় আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারছি কিনা, সঠিক কাজটা করতে পারছি কিনা। সেটা কে বলে দেবে? গ্রহ বলে দেবে, ছকের গ্রহের অবস্থান বলে দেবে যে আপনি এখন বাড়ি কিনতে পারেন, আপনার এখন গাড়ি কেনা ভালো, আপনি এখন এখানে শেয়ারে ইনভেস্ট করতে পারেন, বা আপনার এই সময়ে বাড়িতে একটা কনস্ট্রাকশন করার কথা সেটা করতে পারেন। না হলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে লোনে মানুষ জড়িয়ে যায়।
জড়িয়ে যায়, ঋণের দায় জর্জরিত।
প্রচুর মানুষ আছে, প্রচুর প্রচুর প্রচুর, আমি আমার দায়িত্ব নিয়ে বলছি, আমার নিজের চেনাশোনার মধ্যেও আছে, কিছু একটা কিনেছে আর সে শোধ দিতে পারছে না। TV কিনেছে, ফ্রিজ কিনেছে, গাড়ি কিনেছে, সবটাই তার ইএমআইতে। ইএমআই অ্যামাউন্টটা মাসে এমন জায়গায় গেছে, তার এখন আর বাড়িতে খাওয়া ঠিক করে রবিবার যে বাজারে যাবে ভালো করে সেটা হচ্ছে না।
হ্যাঁ, দেখো,
দিদি এটা কেন হয় এবং এখান থেকে বাঁচার জন্য আমরা শ্রাবণ মাসে কি করতে পারি?
এইবার দেখো,
কারণ দেখো ফলোয়ারিতে ব্যাপক তোমার গেছে, এবার শ্রাবণ মাস নিয়ে আমরা কথা বলবো।
এইবার দেখো, আমার কাছে বলছি একজন ভদ্রমহিলা এসছে, তা এসে বলছে যে দিদি একটু আমার হাজব্যান্ডের ছকটা দেখাতে চাই।
হুম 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 হুম
তা আমি দেখালাম, আমি বললাম আপনার হাজব্যান্ড তো ঋণের মধ্যে জড়িয়ে যাবে সাংঘাতিকভাবে, ব্যাংক ম্যানেজার অথচ উনি।
হুম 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 আচ্ছা,
বলে দিদি আমার বাড়ির লোকরা ব্যাংক ম্যানেজার দেখে বিয়ে দিল, বাড়িতে এসে দেখি একটা টাকা ঘরে আনতে পারছে না সে, আমি খাবোটা কি?
হুম,
এমন মানে ঋণ নিয়ে ব্যবসা করেছে, সেই তো ব্যবসা লাটে উঠে গেছে, এখন তার সেই টাকা শোধ করতে করতে প্রাণ যায়।
কি অবস্থা বোঝো তাহলে। হুম হুম
তারপরে হাতে পায়ে ধরে গিয়ে অফিসে যে কিছু করে টাকা অন্তত আমার সংসার চালাবার দিন, যাতে দুটো ডাল ভাত খেতে পারি, নাহলে তো মারা পড়ে যাব।
হুম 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 হুম
আর বাপের বাড়ির লোকরা কত দেবে টানবে, এটাও তো আমার লজ্জার বিষয় না। দুদিন আগে বিয়ে হয়েছে আর এইভাবে ঋণ।
বলছে আপনি একেবারে ঠিক ধরেছেন।
বেশ।
এইগুলো কিন্তু ছকে থাকে। আরও একজনকে বলেছি, সে কৃষ্ণনগরের ওইদিকে থাকে, এখানে ওই কি গোদরেজ প্রকৃতিতে ফ্ল্যাট কিনেছে।
হুম। আচ্ছা।
আমি তাকে বলেছিলাম যে আপনি কিন্তু ঋণের মধ্যে জড়িয়ে যাবেন।
হুম
উনি বলে কি, হ্যাঁ আমি ঋণের মধ্যে জড়াবো? হ্যাঁ এ কি কথা বলছেন আপনি, আমি এই তো এখানে গোদরেজ প্রকৃতিতে দুটো ফ্ল্যাট কিনেছি।
হুম
আমি বলছি গোদরেজ কেন, আপনি যেখানে খুশি কিনুন, আপনার ছকে রয়েছে। উনি আমার কথা, আমার পেট্রোল পাম্প আছে, আমার কিসের অভাব।
হুম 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 হুম
পরে কিছুদিন বাদেই এসে বলছে দিদি, চেম্বারে সবাইকে বলছি দিদি যা বলেছিল সব ফলে গেছে, আমার এখন অবস্থা খুব খারাপ।
হুম হুম হুম।
এগুলো ছকেই থাকে, এগুলো দেখে নিতে হয়। আপনার বিয়ে হলে ডিভোর্স হবে, আপনি পরীক্ষা দিলে কি ছেলে পাশ করবে, আপনার ছেলে কি চাকরি পাবে, সবটাই তো গ্রহগত ফল। আপনি কে হরিদাস পাল আমি? হ্যাঁ, আমরা কেউ কিচ্ছু না। আপনি নেতা হন, হোতা হন, যা মন খুশি তাই হন, কিন্তু আপনার হরস্কোপে গ্রহরা যে অবস্থায় থাকবে আপনাকে সেই ফলটাই ভোগ করতে হবে। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।